মূর্তি এবং মন্দিরের ছবিযুক্ত টাকা সাথে নিয়ে নামাজ পড়লে নামাজ আদায় হবে কি? বর্তমানে যে ২০ টাকার নোট ছিল, এটার মধ্যে পূর্বে ৬০ গম্বুজের মসজিদের ছবি ছিল, এটাকে পরিবর্তন করে মন্দিরের ছবি দেওয়া হয়েছে। পাশাপাশি ২০০ টাকার নোট, এটার মধ্যে মূর্তির ছবি দেওয়া হয়েছে, মানুষের ছবি দেওয়া হয়েছে, মসজিদ, মন্দির, গির্জা, প্রাগোডা, এই সব কিছুই একসাথে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন জাগে যে আমরা যদি এই ধরনের মানুষ, প্রাণী, মসজিদ, মন্দির, মূর্তি এগুলোর ছবি সাথে নিয়ে যদি আমরা নামাজ পড়ি, আমাদের নামাজ আদায় হবে কি? আসুন আমরা একটু দেখে নিই ফতোয়ার কিতাবের মধ্যে কি লেখা আছে। আপনি যদি এই সম্পর্কে ফতোয়া শামীর দ্বিতীয় খণ্ডের 418 নম্বর পৃষ্ঠা দেখেন, সেই জায়গার মধ্যে ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ এই মাসালাটা নিয়ে আলোচনা করেছেন। ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ উনি বলেন, বিআন সাল্লা ওয়া মাআহু সুরনাতুন আও কাইসুন ফীহি দানানির আও দারাহিম ফীহা সুয়ারুন সিগারুন। কোনো ব্যক্তি নামাজ পড়ে যে এমন অবস্থায় যে তার সাথে ছোট ব্যাগ বা থলে আছে, যে ব্যাগ আর থলের মধ্যে অনেক দিনার আর দিরহাম আছে, যে দিনার আর দিরহামগুলোর মধ্যে ছোট ছোট অনেক ছবি আছে, উনি বলেন ফালা তাকরাহু সলাতু, তাহলে তার নামাজটা মাকরু হবে না, লি ইস্তিতারিহা, এই ছবিগুলো ঢেকে থাকার কারণে। আর আমরা সাধারণত দেখতে পাই যে টাকা যেগুলো আছে আমরা সাধারণত এগুলো পকেটের মধ্যে রেখেই নামাজ পড়ি, যেহেতু পকেটের মধ্যে এগুলো ঢাকা অবস্থায় থাকে, চুপানো অবস্থায় থাকে, এই জন্য আমাদের নামাজটা মাকরু হবে না। উনি বলেন ওয়া মুক্তাযাহা আন্নাহা লাউ কানাত মাকশুফাতান তাকরুহু সালাহ, তবে হ্যাঁ, এগুলোকে যদি একেবারে খোলা রেখে সামনে রেখে যদি নামাজ পড়া হয় তাহলে নামাজটা মাকরু হবে। শুধু তাই না, বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ফতোয়া বোর্ড ফতোয়া আল্লাজনাতুদ দাইমা, যেখানে আরবের বড় বড় শায়েখরা বসে ফতোয়া দিয়ে থাকেন, শীর্ষস্থানীয় ইসলামিক স্কলাররা ফতোয়া দিয়ে থাকেন, তো তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে আমরা যদি এমন টাকা পয়সা সাথে নিয়ে নামাজ পড়ি যেগুলোর মধ্যে মূর্তি, মন্দির, মানুষ, প্রাণীর যদি ছবি থাকে, তাহলে কি আমাদের নামাজ হবে? দেখেন তারা কি ফতোয়া দিয়েছে। ফতোয়া লাজনাতুদ দাইমার 3932 নম্বর ফতোয়ার মধ্যে এসেছে, মা ইউসাল্লি ওয়া ফি জাইবিহি নুকুদুন আও হাফিজাতুন ওয়া নাহবিহা বিহা সুয়ারুন ফালা শাইআ আলাইহি, যে কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে এমন অবস্থায় যে তার পকেটের মধ্যে কিছু টাকা আছে অথবা এমন কাগজপত্র আছে যেগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ছবি আছে, ফালা শাইআ আলাইহি, এর কারণে তার কোনো গুনাহ হবে না, ওয়া সালাতুহু সাহিহাতুন, এবং তার নামাজটা শুদ্ধ হয়ে যাবে, লিআন্নাহু ফি হুকমিল মুযতাররি ইলা যালিকা, কেননা এক্ষেত্রে সে মাজুর ব্যক্তি, অপারগ ব্যক্তির হুকুমে বলে বিবেচিত হবে। অতএব এই সমস্ত ফতোয়ার কিতাবের আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম, ওই সমস্ত টাকা যেগুলোর মধ্যে মানুষ, প্রাণী, মন্দির, মসজিদ, মূর্তির ইত্যাদির যে ছবি থাকে, এগুলোকে সাথে নিয়ে যদি আমরা নামাজ পড়ি আর এগুলো যদি পকেটের মধ্যে থাকে, তাহলে আমাদের নামাজের কোনো সমস্যা হবে না, নিঃসন্দেহে আমাদের নামাজটি হয়ে যাবে। সঠিক মতটি আল্লাহ তাআলাই ভালো জানেন। তো প্রিয় দর্শক, এই যে ২০ টাকার নোটের মধ্যে যে পরিবর্তন করা হলো, ২০০ টাকার নোটের মধ্যে এই ধরনের মূর্তি কিংবা বিভিন্ন ধরনের যে ছবি দেওয়া হলো, একটি মুসলিম কান্ট্রি হিসাবে আপনি এগুলোকে কিভাবে দেখছেন? আপনার যে মতামত আছে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।